আমি 100 বার
আর কোনো কথা কইস না। হ্যাঁ, যদি না দে আমার গাড়িতে আমি তো আমার 5000 টাকা কমাই দিছি।
ভাই দেখেন আপনি খালি বারে বারে
আর কোনো কথা কই না, এত সান্ডালে বাদ দিতাম না।
ভাই হইতো না ভাই,
আমার দিয়ে আমার দিয়ে মাল বেচতাম না, আমরা আর মাল বেচা দিতাম না। চল বড় ছাগলামি করে যা।
হইতো না ভাই, হইতো না, হইতো না।
এই যা সার বাদে খুশি মনে সার বাদে। এত করে বেশি
ভাই কত বিক্রি করলেন? ভাই খুশি মনে, খুশি মনে।
69।
69, 269। কেডা কিনছে? ও বড় ভাই আপনি কিনছেন? কত দাম লইলেন? 270। ভাই এটা নিয়ে করবেন? জব করবেন? ঈদের মধ্যে জব করবেন?
না না না, কালকে যাবো করে ফুলবো আমরা, ঠিক আছে?
আচ্ছা, কালকা জব করে নেবেন। কোন জায়গা এটা?
বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া।
বাঞ্ছারামপুর তেজখালি। আচ্ছা, তো সবাই যারা যারা আছে এলাকার সবাই দাওয়াত দিয়ে দেন আইফোরের লেগে। কত টাকা কেজি বেচবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ সবাই এসে বলে দাওয়াত দিলাম, সবাই ঈদ মুবারক।
ও আপনারা নিজেরা নিজেরা ও বেচার লেগে না?
নিজেরা নিজেরা ঈদ মুবারক, সবাই এসে বলুন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
তো আপনি দাওয়াত লইলো, ঠিক আছে?
হ কা, ইনশাল্লাহ কা। দর্শক বন্ধুরা, বিশাল বড় একটা মহিষ বিক্রি হয়েছে 2,70,000 টাকা। কয় মন হইব আইডিয়া করছেন? 8 থেকে 8.5। দর্শক বন্ধুরা, পিছে দানা দেখলে আসলে বুঝলাম না, মহিষটা চাষা মহিষ হয় 8 থেকে 8.5। এ কা আপনার কটা কত কত হয়েছে এটা? 2টা 4 লাখ। যাইব গো কা? যাইব রায়পুরা। কা কয় মন করে আছে? 7 মন, 7.5 মন। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এটা 7.5 মন হলে হেরি এ চোখ পুঞ্জা হেডা 8 মন হইব। এ কাহা কাহা মুড়ি কত করে? 70 টাকা কেজি। আচ্ছা কা, 108 টাকা খেজুরের মধ্যে যদি 210 টাকা যদি সরকার যদি ব্যাট রাখে, তো জনগণে সস্তায় খাইব কেমনে? হ্যাঁ, খাওয়ার উপায় আছে?
না,
তো এটা সরকারের উচিত না কমাই দেওয়া?
উচিত না,
যা খাদ্য দ্রব্যের মধ্যে ট্যাক্স কমানো দরকার না?
দরকার।
যে অতিরিক্ত ট্যাক্সটা না আদায় করলে জনগণ একটু খাইতে পারবো, স্বাস্থ্যটা ভালো থাকবো। নৌকা। আচ্ছা কা, ধন্যবাদ কা।